জিমিনের বলা দুটি কথা যা মনে পড়লে এখনও আর্মিরা কান্না করে। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের বিটিএস সদস্যরা আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য অনেক সময় অনেক কিছুই বলে থাকেন, তবে মাঝে মধ্যে তারা এমন সব জিনিস বলে ফেলে যেগুলো শুনলে আমরা নিজেদের ইমোশন কন্ট্রোল করে রাখতে পারি না। জিমিন বলেছিলেন, যদি কখনো আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজে পাই তখনও কি আর্মিরা আমাকে ভালোবাসবে, নাকি তারা আমাকে ভুলে যাবে, তারা কি আমাকে ঘৃণা করতে শুরু করবে? আসলে যখন জিমিনের এই কথাটি শুনেছিলাম তখন আমরা সবাই বলেছিলাম আমরা তোমাদের কখনোই ঘৃণা করব না। অথচ মজার ব্যাপার হচ্ছে এখন বিটিএস সদস্যদের সাথে কোনো মেয়েকে দেখলে আমরা তোলপাড় করা শুরু করে দিই। জিমিন আরও একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যখন কেউ তোমাকে তোমার ভালোবাসার মানুষের কথা জিজ্ঞাসা করবে তখন তুমি আমার নাম ব্যবহার করতে পারো, কিন্তু আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, আমাকে আইডল হিসেবে ভালোবাসো, তোমার হাজব্যান্ড কিংবা বয়ফ্রেন্ড হিসেবে ভালোবেসো না, কারণ আমি জানি তুমি আমার চেয়েও হাজার গুণে ভালো কাউকে খুঁজে পাবে। তবে তাকে অবশ্যই প্রমিস করতে হবে যে সে কখনো তোমাকে আঘাত করতে পারবে না, কারণ তুমিও পার্ক জিমিনের জগতেরই একটি অংশ।